বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় বলিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চায় পাকিস্তান। দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় ক্ষেত্রে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দেশটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া চিঠিতে এ আগ্রহের কথা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দু হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিল শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকিয়াল ফারাবির আদালতে এ মামলার আবেদন করেন বাংলাদেশ পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করাই এখন মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমাদের প্রধান চ্যালেঞ্জ হলো আইন শৃঙ্খলা। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা যায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বার্নার্ড স্পেনিয়ার। সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। ঘণ্টাব্যাপী বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, আগামী নির্বাচন, দেশে থেকে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়। সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে রাজধানীর বারিধারা এলাকা থেকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সন্ধ্যায় তাকে আটক করা হয়। ডাক্তার দীপু মনিকে আটকের অভিযান ঢাকা ডিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, দীপু মনিকে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। রিপাবলিকান প্রার্থী donald trump এর বিরুদ্ধে ভাইস প্রেসিডেন্ট kamala harris এর প্রতিদ্বন্দ্বিতা উদযাপন করতে সোমবার শিকাগোতে জড়ো হয়েছেন অসংখ্য ডেমোক্রেট। চার দিনব্যাপী ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন শুরু হওয়ায় শিকাগোতে হাজার হাজার ডেমোক্রেটিক সমর্থক জড়ো হবেন বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার রাতে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করার পাশাপাশি বহুল প্রত্যাশিত ভাষণ দেবেন হ্যারিস। ফিলিস্তিনের গাজায় যেন দ্রুত অস্ত্র বিরতি চুক্তি হয় সেজন্য আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আবারও ইসরায়েল সফর গেছেন। সফরকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্য নেতাদের সঙ্গে কথা বলবেন তিনি। ব্লিংকেনের সঙ্গে সফররত এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, তাদের মনে হচ্ছে চুক্তির ক্ষেত্রে যে বিরোধ আছে এখন তা মিটিয়ে ফেলা সম্ভব। ইসরায়েলি পুলিশ ও স্থানীয় গোয়েন্দা সংস্থা শিনবেট জানিয়েছে, রোববার তেল আবিবে হওয়া বোমা হামলাটিকে জঙ্গি হামলা হিসেবে নিশ্চিত করা হয়েছে। এদিকে এই হামলার দায় স্বীকার করেছে হামাস ও ইসলামিক জিহাদ। এক যৌথ বিবৃতিতে সোমবার পুলিশ ও শিনবেট বলেছে, এখন এটা নিশ্চিত করা যায় যে এটি ছিল একটি জঙ্গি হামলা।